আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রবিন, আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। প্রথমে যে কথায় আমি যাব, যারা যেভাবে আমার মেয়ের প্রথম জন্মদিনে যেভাবে আপনারা হচ্ছে সাপোর্ট করেছেন, ফোনে হোক, মেসেজে হোক, কমেন্টে হোক, যারা যেভাবে উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার মেয়ের পক্ষ থেকে ধন্যবাদ। আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক ভালো আছে। চিন্তা করেছি মেয়ের প্রথম জন্মদিন যেহেতু একটু সেটাকে একটু ভালোভাবেই একটু করা যাক, ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে যদি একটু ভালোভাবে করা যায়, কারণ এই স্মৃতিগুলো থেকে যাবে একটা সময়তে। আর এই এই স্মৃতিগুলোই কিন্তু সে একসময় বড় হয়ে দেখবে। শুধুমাত্র তার জন্য এই বিশেষভাবে এই যে এই প্রোগ্রামটা করা হয়েছে, ছোট করে হলেও প্রোগ্রামটা করা হয়েছে। এই ভিডিওটা বা এই ভয়েস ওভার আমি যেটা যেটা করতেছি, এটা হয়তো আমি আরও দুদিন আগে করতে পারতাম, হয়তো আমি এর মধ্যে ভিডিও আপলোড করে দিয়েছি। আমারও এর মধ্যে আমারও খালাতো ভাই রুদ্র ভাইয়ার বেবি হয়েছে, সেই একই দিনে হয়েছে। অনেক ব্যস্ততার মাঝে এই ভিডিওগুলো আসলে ফেসবুকে পোস্ট করা হয়নি। আজকে হয়তো আমি সময় বের করে ভিডিওটাগুলো ভিডিওগুলো পোস্ট করছি, কিন্তু প্রথম কেক আমি আমার মেয়েকে খাওয়াতে পারিনি। সে মানে অন্যরকম হয়ে গেছিলো যে আসলে কি করতেছে সবাই, মানুষকে দেখে, কেক দেখে, তারপরে এদিকে গান চলতেছে, সব কিছু মিলিয়ে সে ভাবতেছে আসলে সবাই আমাকে নিয়ে এত বেশি ব্যস্ত কেন। এই জিনিসটা রীতিমতন প্রথম থেকে চলতেছে। আর তার আম্মু তো প্রথম থেকে ব্যস্ত, এখানে খুব ব্যস্ত দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সে আসলে সারাদিন অনেক, সবাই কম বেশি অনেক বেশি এই পিছনে যে সাজানোর বিষয়টা আছে সবাই মিলে একত্রভাবে সাজিয়েছে, অনেক পরিশ্রম করেছে সারাদিন, এর জন্য আরো বেশি ভালো লাগছে। সবাই সব অংশগ্রহণ অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওতে হয়তো আমার আরো অনেকে ছিল না, এই যে মেজভাই চলে আসছে, মেজভাই কিন্তু এর মধ্যে হসপিটালে গেছিল সেই বাবুকে দেখতে, আবার সে ব্যাক করেছে। ভাবি আছে এখানে, সায়ান আছে। আবার পরে এই যে আবার কেক কাটা হলো, এইবারও ঠিক আমার মেয়ে আবারও কেক খাওয়াতে আমার মেজো ভাইয়া ব্যর্থ, কেক খায়নি। দেখতে পাচ্ছেন দুই ভাই দুজনকে কেক খাওয়াচ্ছি, পাশে ভাবি আছে, আমার ওয়াইফ আছে। তো অনেক সুন্দর একটা দিন ছিল। আসলে দিনটা সুন্দর বলা যাবে না, আসলে স্পেশাল দিন। আল্লাহ তাআলা সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা এরকম একটা সুন্দর দিন দিয়েছে। আর আমাদের বাসার বলতে পারেন যে আমাদের বাসার কন্যা সন্তান আমার মেয়ে, এর জন্য তা তাকে মানে তার উপরে একটা অন্যরকম একটা ভালোবাসা সবারই কাজ করে, সবারই ভালোবাসা আছে। তারই বড় ভাই সামনে দেখতে পাচ্ছেন ফোন নিয়ে গেম খেলতেছে, সায়ান আছে এখানে। সব মিলে অনেক সুন্দরভাবে এই একটা আয়োজনের ভিতর দিয়ে আমরা সেই দিনটা পার করেছি।
আশা করি সামনে আমার মেয়ে, আমি আমার একান্ত, এই যে রিফাতকেও দেখছেন, আমি যেখানে আমার একান্ত এটা বলা যে আমার মেয়ে যেন আল্লাহ তাআলা যেন তাকে অনেক বড় করে, বাস্তব শিক্ষা যেন শিক্ষিত হয়, এটা আমার কথা। দুনিয়ার যে শিক্ষা আছে সেই শিক্ষাতে যেন সে শিক্ষিত হয়, শুধুমাত্র বইয়ের পড়া দিয়ে না, দুনিয়ার বাস্তব শিক্ষাতে যেন শিক্ষা যেন সে বড় হয়, এটা আমি সবসময়তেই দোয়া করি। আল্লাহ যেন আমার দোয়া কবুল করে। আসসালামু আলাইকুম।